Hello students, welcome to WB exam guide. Primary interview প্রস্তুতি পর্বে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব, অন স্ক্রিন দেখতে পাচ্ছ, আজকের আলোচনার টপিকটা তোমাদের ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে আজকে আমাদের রিপাবলিক ডে, আগামীকাল থেকে তোমাদের কিন্তু বাংলা মিডিয়ামের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে। তো আজকের এই বিশেষ দিনটি সম্পর্কে আমাদেরকে কী কী তথ্য জেনে যেতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব। এখান থেকে কিন্তু তোমরা আগামী কালকে ইন্টারভিউ অনেক প্রশ্নই কিন্তু পাবে, তাই প্রত্যেকে ক্লাসটা মন দিয়ে করো। আশা করছি প্রত্যেকটা জিনিসই তোমাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে। ওকে, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবে, যাতে রেগুলার ক্লাসের নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। ওকে, আর ভিডিও ডেসক্রিপশন অবশ্যই ফলো ফলো করো, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখান থেকে তাহলে ক্লাসের আপডেটগুলো সবসময় তোমরা পেতে থাকবে। দেখো, তাহলে প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবস কবে পালিত হয়েছিল। মনে রাখবো, ভারতে প্রথম প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছিল সেটা হচ্ছে 26শে জানুয়ারি 1950 সাল। ভারতে যখন প্রথম প্রজাতন্ত্র দিবস পালিত হলো সেটা ছিল সাধারণতন্ত্র, ঠিক আছে, পরবর্তী টাইমে সেটা প্রজাতন্ত্র হিসেবে বলা হয়েছে। তো ভারতে প্রথম যেটা প্রজাতন্ত্র দিবস পালিত হয় সেটা হচ্ছে কি 26শে জানুয়ারি 1950 সাল থেকে। চলো নেক্সট দেখো, প্রজাতন্ত্র দিবসের দিনে সারা দেশের পক্ষ থেকে কে জাতীয় পতাকা উত্তোলন করেন? খুবই ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তাহলে প্রজাতন্ত্র দিবসের দিন সারা দেশের পক্ষ থেকে কে জাতীয় পতাকা উত্তোলন করেন? মাথায় রাখবো আমরা কি রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। নেক্সট 3 নাম্বার, প্রজাতন্ত্র দিবসের দিনে ভারত সরকার কি কি পুরস্কার বিতরণ করেন, মানে পুরস্কার ঘোষণা করেন? প্রধানত নাগরিক সম্মাননা, অর্থাৎ যেটাকে বলা হয় কি পদ্ম পুরস্কার। আমরা জানি আজকে কিন্তু পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়েছে, অনেক বাঙালি কিন্তু পদ্ম পুরস্কার পেয়েছেন আজকে। তো প্রতি বছর যখন প্রজাতন্ত্র দিবস হয় সেই দিন কিন্তু ঘোষণা করেন যে এই পুরস্কারগুলো কারা পাবেন। তো বিশেষ করে আমরা মনে রাখবো প্রজাতন্ত্র দিবসের দিন একটি মানে বেসামরিক, এটা হচ্ছে কি বেসামরিক বলা হয়, ঠিক আছে, এটা সামরিক পুরস্কার নয়, কিন্তু সামরিক পুরস্কার অনেকগুলো রয়েছে, কিন্তু এটা হচ্ছে কি বেসামরিক পুরস্কার, মানে সামরিক বাহিনী ছাড়া সিভিল যারা নাগরিক তারা এই পুরস্কারগুলো পেতে পারে। তো যখন আমাদের প্রজাতন্ত্র দিবস পালিত হয় সেদিন আমাদের কি কি পুরস্কার ঘোষণা করা হয়? একটা হচ্ছে কি পদ্মা বিভূষণ পুরস্কার, একটা হচ্ছে কি পদ্মভূষণ পুরস্কার, আর একটা হচ্ছে কি পদ্মশ্রী পুরস্কার। এই তিনটি পুরস্কার ঘোষণা করা হয় মেনলি। ভারতীয় জাতীয় সংবিধানে কোন আর্টিকেল অনুযায়ী পদ্ম পুরস্কার বিতরণের কথা বলা হয়েছে? এই যে পদ্ম পুরস্কারের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি আর্টিকেল 18, ভারতীয় সংবিধানে আর্টিকেল 18-তে বলা হয়েছে।
চলো নেক্সট দেখো। নেক্সট বলছে ভারত সরকারের পক্ষ থেকে প্রতি বছর কোথায় প্রজাতন্ত্র দিবস পালিত হয়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলছে কি আমরা জানি যে আমাদের ভারত সরকারের প্রত্যেকটি স্কুল বলো, বিভিন্ন প্রতিষ্ঠান বলো, প্রতিটা জায়গায় কিন্তু আমরা এই প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস এগুলো কিন্তু উদযাপন করি। কিন্তু সারা ভারতের পক্ষ থেকে যেটা রাষ্ট্রপতি উদযাপন করেন সেটা কোথায় পালিত হয়, এটা ইম্পর্টেন্ট। তাহলে কি বলা হয়েছে, ভারত সরকারের পক্ষ থেকে প্রতি বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র মানে প্রধান যে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানটি রাজধানী নয়াদিল্লিতে, মানে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়। এটি বর্ণাঢ্য অনুষ্ঠানটি রাইসিনা হিল, যেটাকে বলা হয় কি রাষ্ট্রপতি ভবন, আমরা জানি যেখানে রাষ্ট্রপতি থাকে সেই ভবনটার নাম হচ্ছে কি রাইসিনা হিল, ঠিক আছে। সেই রাইসিনা হিলে থেকে শুরু করে কর্তব্য পথ, এখন যেটা পথের নাম হচ্ছে কি কর্তব্য পথ, আগে যেটা নাম ছিল কি রাজপথ। এটা কিন্তু মনে রাখবে যে আগে নাম ছিল কি রাজপথ, এখন সেটা নাম হচ্ছে কর্তব্য পথ। হয়ে ঐতিহাসিক লালকেল্লা পর্যন্ত কুচকাওয়াজ ও সাংস্কৃতিক প্রদর্শনীর মাধ্যমে উদযাপিত হয়। তাহলে বুঝতে পেরেছো? তাহলে ভারত সরকারের পক্ষ থেকে প্রতি বছর প্রজাতন্ত্র দিবস কোথায় পালিত হয়? সেটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন থেকে শুরু করে সেটা হচ্ছে লালকেল্লা পর্যন্ত হয়ে থাকে। এই অনুষ্ঠানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বিশেষ আমন্ত্রিত বিদেশি অতিথিরা কিন্তু উপস্থিত থাকেন। এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, প্রতি বছর 26শে জানুয়ারি কেন প্রজাতন্ত্র দিবস পালিত হয়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করা, আচ্ছা বলুন তো এই 26শে জানুয়ারি কেন প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়, এই দিনটির কি বিশেষ গুরুত্ব রয়েছে? তাহলে কী হবে অ্যান্সার দেখে নাও। প্রতি বছর 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয় কারণ ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই দিনটির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। 1929 সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে পণ্ডিত জওহরলাল নেহরুর সভাপতিত্বে ভারত পূর্ণ স্বরাজ বা পরিপূর্ণ স্বাধীনতার দাবি প্রথম ঘোষণা করেন। সেই দাবির প্রতীকস্বরূপ পরের বছর অর্থাৎ 1930 সালের 26শে জানুয়ারি প্রথমবার স্বাধীনতার পতাকা উত্তোলন করা হয়। এরপর থেকে বহু বছর ধরে 26শে জানুয়ারির দিনটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। পরবর্তীতে ভারত যখন 15ই আগস্ট 1947 সালে স্বাধীনতা অর্জন করে, তবে তখনও দেশের কিন্তু নিজস্ব সংবিধান ছিল না, ঠিক আছে। যখন 15ই আগস্ট 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করলো, তখন কিন্তু ভারতের কোনো নিজস্ব সংবিধান ছিল না। স্বাধীনতার পর গণপরিষদ গঠন করে ভারতের সংবিধান রচনা করা হয় এবং 26শে নভেম্বর 1949 সালে সংবিধান গৃহীত হয়। এই ঐতিহাসিক কারণে সেই সংবিধান কার্যকর দিবস হিসাবে নির্ধারিত হয় 26শে জানুয়ারি দিনটিকে, অর্থাৎ 26শে জানুয়ারি দিনটিকে ঘোষণা করা হয় যে ভারতীয় সংবিধান কার্যকর করা হবে। ওই দিনটি ভারতের স্বাধীনতার দাবির সূচনা ও জাতীয় মর্যাদার প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। অবশেষে 26শে জানুয়ারি 1950 সালে সংবিধানের কার্যকরী হওয়ার মধ্যে দিয়ে ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ পায়। দেখো, এই কারণে দিনটিকে প্রতি বছর প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়। দেখো, এত কিছু মনে রাখার দরকার নেই, আমি এখানে প্রচুর ডিটেলসে লিখে দিয়েছি বিষয়টা তোমাদের জানানোর জন্য, ঠিক আছে? এত কিন্তু ইন্টারভিউ এত কিছু বলার দরকার নেই, আমি একটু ছোট্ট করে গল্প করে বলে দিচ্ছি, তাহলে তোমাদের জিনিসটা মনে থাকবে। যদি তোমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞাসা করে, আচ্ছা বলুন তো এই 26 তারিখে কেন প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, তখন বলবে হ্যাঁ স্যার, এই দিনটির একটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। ভারত যখন স্বাধীনতা লাভ করেনি, অর্থাৎ 1929 সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে ভারতের যে কংগ্রেসের যে সভাপতি ছিলেন, নাম ছিল জওহরলাল নেহরু, তিনি পূর্ণ স্বরাজের দাবি করেন এবং সেই দিনটির পর থেকে অর্থাৎ 1929 সালের পর থেকে প্রতি বছর 26শে জানুয়ারি 1930 সাল থেকে ভারতের মানে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। বোঝা গেল? তাহলে 1929 সালে মানে 1929 সালে লাহোর অধিবেশনে ভারত পূর্ণ স্বরাজের দাবি করেন। ঠিক পরের বছর থেকে অর্থাৎ 1930 সালের থেকে প্রতি বছর ভারতে কিন্তু স্বাধীনতা দিবস পালন করা হয়েছে 26শে জানুয়ারিতে, এটা কিন্তু মাথায় রাখবে। এবার কি হলো, যখন 15ই আগস্ট 1947 সালে ভারত যখন স্বাধীনতা লাভ করলো, তখন তো 26শে জানুয়ারি আর ভারতের স্বাধীনতা দিবস পালন করা যাবে না, সেই 15ই আগস্ট দিনটিতেই পালন করতে হবে। এছাড়াও কি ভারতে কিন্তু তখন স্বাধীনতা লাভ করলেও ভারতের কিন্তু কোনোরকম মানে সংবিধান ছিল না, এবং সেই সংবিধান রচনা করা হয় এবং সেই সংবিধানটা কার্যকর করা হয় কবে? 26শে জানুয়ারি 1950 সালে। এবং তৎকালীন এই 26শে জানুয়ারি 1950 সালের এই যে সংবিধানে যে কার্যকর করা হলো এই দিনটিকে স্মরণ করার জন্য, এছাড়াও যে ভারত যে এর আগে যে তোমার 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করতো সেই দিনটিকেও স্মরণ করে রাখার জন্য এই দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি। এটা হচ্ছে মেন গল্প। তোমরা একটু নোটসটা ভালো করে পড়ে নেবে, যে সুন্দর করে প্র্যাকটিস করবে, খুব ইম্পর্টেন্ট, কারণ আমি এখানে পুরো তথ্যটাকে তুলে দিয়েছি। নেক্সট দেখো, 2026 সালে কততম প্রজাতন্ত্র দিবস পালিত হলো? 2026 সালে 77তম প্রজাতন্ত্র দিবস পালিত হলো। নেক্সট বলছি দেখো, 2026 সালে প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি কে ছিলেন? আমরা জানি প্রতি বছর ভারতে যে প্রজাতন্ত্র দিবস পালিত হয় সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন গেস্ট কিন্তু আমাদের দেশে আসেন। এবার যারা এসেছিলেন তাদের নাম একটু মনে রাখবো। 2026 সালে যে প্রজাতন্ত্র দিবস পালিত হলো, অর্থাৎ আজকে যে প্রজাতন্ত্র দিবস পালিত হলো, সেখানে চিফ গেস্ট হিসাবে ছিলেন ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডার লেইন। এই নামটা কিন্তু মাথায় রাখবো, উরসুলা ভন ডার লেইন। এছাড়াও ছিল ইউরোপীয় কাউন্সিলের সভাপতি আন্তোনিও কস্তা। ঠিক আছে, এই নাম দুটো কিন্তু ভালো করে মনে রাখবে তোমরা। ঠিক আছে, এবার আমরা পড়ব কি পদ্ম পুরস্কার, কারণ আমরা জানি আজকে কিন্তু এই প্রজাতন্ত্র দিবসে পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়েছে। তাই এই পদ্ম পুরস্কার থেকে আমাদেরকে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়ে যেতে হবে। দেখে নাও কি বলছে। বলছে পদ্ম পুরস্কারটা কি? পদ্ম পুরস্কার হচ্ছে ভারতের অন্যতম একটি উচ্চ নাগরিক সম্মাননা, যা বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ভারত সরকার প্রদান করে থাকেন। এই পুরস্কার ভারতীয় নাগরিক ছাড়াও বিদেশি নাগরিক, এছাড়াও NRI এবং প্রবাসী ভারতীয়দের ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে। শুধু ভারতীয়রাই যে পাবে এমনটা নয়, বিদেশি নাগরিকরাও কিন্তু পেতে পারেন। এই পদ্ম পুরস্কার প্রথম প্রচলন হয়েছিল কবে? 1954 সালে এই পদ্ম পুরস্কার প্রথম প্রচলন হয়। এই পদ্ম পুরস্কারের কিন্তু তিনটি ভাগ রয়েছে। একটা কি বলা হয় পদ্মবিভূষণ, কি বলা হয়? একটাকে বলা হয় পদ্মবিভূষণ, এটা হচ্ছে সব থেকে উচ্চমানের, ঠিক আছে, এটা সম্মানের দিক থেকে সব থেকে উচ্চমানের, মানে হচ্ছে এটা 1 নাম্বার। আমরা জানি ভারতরত্ন হচ্ছে সব থেকে 1 নাম্বার, আর পদ্মবিভূষণ হচ্ছে এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সম্মানের দিক থেকে, ঠিক আছে। আর পদ্মভূষণ হচ্ছে এটা আমাদের 3 নাম্বার সম্মানের দিক থেকে। আর 4 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে কি পদ্মশ্রী। এই পদ্মশ্রীটা হচ্ছে আমাদের 5 নাম্বার সম্মানের দিক থেকে রয়েছে। তাহলে প্রথম হচ্ছে কি ভারতরত্ন, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে এই পদ্ম পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই পদ্ম পুরস্কার দেওয়া হয় সাধারণত সাহিত্য, বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, ক্রীড়া, সমাজসেবা, শিল্প, সংস্কৃতি, শিক্ষা, বাণিজ্য, শিক্ষাক্ষেত্র, জনসেবা, গণমাধ্যম, সঙ্গীত, নৃত্য, নাট্যকলা, কৃষি, অন্যান্য। তাহলে এগুলো দু একটা মনে রাখবো। তোমাকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা বলুন তো এই পদ্ম পুরস্কার তো দেওয়া হয়, পদ্ম পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়, তখন তুমি বলবে স্যার সাহিত্য, বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা, ক্রীড়া, সমাজসেবা, শিক্ষা, বাণিজ্য, গণমাধ্যম ইত্যাদি ক্ষেত্রে সে দেওয়া হয়। বোঝা গেল? এগুলো একটু মনে রাখতে হবে। দেখো এবার বলছে এই পদ্ম পুরস্কারটা কে প্রদান করেন? বলছে পদ্ম পুরস্কার সাধারণত প্রদান করেন ভারত সরকার, ঘোষণা করা হয়। আর এটা সাধারণত 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আগে ঘোষণা করা হয়, কিন্তু এটা নামটা ডিক্লেয়ার করা হয় 26শে জানুয়ারি।
নেক্সট দেখো, অনুষ্ঠান ও প্রদান। পদ্ম পুরস্কার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতির মাধ্যমে কিন্তু প্রদান করা হয়। বোঝা গেল? তাহলে এটা কে প্রদান করে? রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতির মাধ্যমে কিন্তু প্রদান করা হয়ে থাকে। নেক্সট বলছে এটি আর্টিকেল 18 মাধ্যমে কিন্তু দেওয়া হয়, এটা আমরা জানি। যে এছাড়াও কি বলা হয়েছে, আর্টিকেল 18-তে বলা হয়েছে কোনো টাইটেল মানুষের থাকবে না, ঠিক আছে। কিন্তু এই পদ্ম পুরস্কারটাকে কোনো টাইটেল হিসাবে ধরা হয় না বলে এই পুরস্কারটা দেওয়া হয়। আর এই যে পদ্ম পুরস্কারটা, এই পদ্ম পুরস্কার কিন্তু মরণোত্তরভাবেও প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ মৃত্যুর পরেও কিন্তু অনেকে কিন্তু এই পদ্ম পুরস্কার পেয়ে থাকেন, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। এই পুরস্কারের সঙ্গে কিন্তু কোনো অর্থ দেওয়া হয় না, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম অর্থ দেওয়া হয় না, একটা পদক দেওয়া হয় এবং তার সঙ্গে কিছু একটা সার্টিফিকেট মানে একটা সনদ প্রদান করা হয়। এক্ষেত্রে কিন্তু কোনো রকম অর্থ দেওয়া হয় না, এটা মাথায় রাখতে হবে। যেমন দেখো বলছে ভারতের সর্বোচ্চ সম্মান হচ্ছে কি ভারতরত্ন। আমরা এর আগে জানলাম যে আমাদের ভারতের সর্বোচ্চ সম্মানজনক হচ্ছে সেটা হচ্ছে ভারতরত্ন। তারপরে রয়েছে পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী পরপর, ঠিক আছে। এছাড়াও কী কী উদ্দেশ্যে দেওয়া হয় এখানে লেখা আছে দেখো, পদ্ম পুরস্কার দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ, রাষ্ট্র ও দেশের উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তিদের সম্মানিত ও অনুপ্রাণিত করা হয়। পদ্ম পুরস্কার এবছর মোট 131 জনকে দেওয়া হয়েছে, মোট 131 জনকে এই পুরস্কার দেওয়া হয়েছে। এবার আমরা জানবো কি পদ্মবিভূষণ। পদ্মবিভূষণ দেওয়া হয়েছে মাত্র 5 জনকে, পদ্মভূষণ দেওয়া হয়েছে 13 জনকে, আর পদ্মশ্রী দেওয়া হয়েছে 113 জনকে, যে টোটাল হয়েছে আমাদের 131 জন, ঠিক আছে। তার মধ্যে মহিলা পেয়েছে 19 জন, মহিলারা পেয়েছে 19 জন, আর মরণোত্তর মানে মৃত্যুর পরে পুরস্কার পেয়েছে 16 জন এবং বাংলা থেকে পেয়েছে মাত্র 11 জন পদ্মশ্রী, ঠিক আছে। শুধুমাত্র বাংলা থেকে যারা পেয়েছে সেটা হচ্ছে পদ্মশ্রী, তাছাড়া অন্য কিছু কিন্তু পায়নি। চলো নেক্সট দেখো, এবার আমাদেরকে যেটা মেনলি মনে রাখতে হবে, দেখো এই যে পাঁচজন পদ্মবিভূষণ পুরস্কারটা পেল, এই পাঁচজনের নাম একটু মনে রাখবো। যেমন হচ্ছে একটা সিনেমা স্টার যার নাম হচ্ছে ধর্মেন্দ্র সিং দেওয়াল, তিনি কিন্তু পেলেন। তারপর দেখো কেটি থমাস, তিনি পেয়েছেন, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ছিলেন তিনি। তারপর এন রাজম, তিনি মিউজিক বা ভলিউম থেকে তিনি পেয়েছেন উত্তরপ্রদেশের। পি নারায়ণ, তিনি পেয়েছেন সাহিত্য ও শিক্ষা থেকে। আর 5 নম্বর হচ্ছে কি PS Achuthanandan, ঠিক আছে, তিনি ছিলেন কেরালার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তিনিও কিন্তু পেলেন, তিনি মরণোত্তর মানে মৃত্যুর পরে কিন্তু পেলেন। এই পাঁচজনের নাম একটু মনে রাখতে হবে, ঠিক আছে, পাঁচজনের নাম কিন্তু মনে রাখতে হবে, কারণ এই পাঁচটা নাম ইম্পর্টেন্ট পদ্মবিভূষণের জন্য। তাই পাঁচটা নাম কিন্তু মুখস্থ করবে এবং তিনারা কোথা থেকে বিলং করছেন এটাও মনে রাখতে হবে।
তারপর যে পদ্মভূষণ পেয়েছেন মাত্র 13 জন পেয়েছেন, সেখানে এত নাম মনে রাখার তো প্রয়োজন নেই বা মনে রাখা সম্ভবও নয়, ঠিক আছে। সেখানে একজন মানে সঙ্গীত শিল্পী পেয়েছেন, আমরা প্রত্যেকেই জানি, খুবই আমাদের পপুলার সঙ্গীত শিল্পী, যার নাম হচ্ছে আলকা ইয়াগনিক, নামটা মনে রাখতে পারো। এছাড়াও কি আমাদের বাংলা থেকে যে 11 জন পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন তাদের নামগুলো কিন্তু মনে রাখতে হবে। এই 11 জনের নাম কিন্তু ভুল করলে হবে না, 11 জনের নাম কিন্তু ভালো করে মনে রাখতে হবে। অশোক কুমার হালদার সাহিত্য শিক্ষা, গম্ভীর সিং ইয়ঞ্জন সাহিত্য শিক্ষা থেকে, তারপর চলে আসি হরিমাধব মুখোপাধ্যায়, তিনি মৃত্যুর পরে পেলেন, জ্যোতিষ দেবনাথ, কুমার বসু, মহেন্দ্রনাথ রয়, প্রসেনজিৎ চ্যাটার্জি চট্টোপাধ্যায়, রবিলাল টুডু, সরোজ মণ্ডল, তরুণ ভট্টাচার্য, তৃপ্তি মুখোপাধ্যায়, তিনারা কিন্তু এই পুরস্কারগুলো পেলেন, ঠিক আছে। এই নামগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখবে, বিশেষ করে বাংলা থেকে যারা পেয়েছেন তাদের নামগুলো ভুল করলে হবে না, প্রত্যেকটা নাম কিন্তু ভালো করে মনে রাখতে হবে।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
নেক্সট দেখো, স্বাধীনতা দিবস বনাম এবার রিপাবলিক ডে মানে প্রজাতন্ত্র দিবস আমরা কিভাবে পালন করি? তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞেস করে, আচ্ছা বলুন তো স্বাধীনতা দিবস উদযাপন এবং প্রজাতন্ত্র দিবস উদযাপনের মধ্যে কি পার্থক্য রয়েছে, ইন্টারভিউতে প্রশ্নটা করতেই পারে। তো আমরা সেক্ষেত্রে কি আনসার দেব? দেখো, প্রথমে আমরা যেটা দেখব পতাকা উত্তোলনের ধরন। বলছে স্বাধীনতা দিবস অর্থাৎ 15ই আগস্ট পতাকা দণ্ডের নিচে বাঁধা থাকে। কোনো একটা যে দণ্ড থাকে যেটার মাধ্যমে আমরা পতাকা উত্তোলন করি, সেখানে কী হয়, পতাকা দণ্ডের নিচে কিন্তু বাঁধা থাকে, টেনে ওপরে তোলা হয়, তারপরে টেনে কিন্তু ওপরে তোলা হয়। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে নতুনভাবে স্বাধীনতা লাভের প্রতীক। আর প্রজাতন্ত্র দিবস যেটা 26শে জানুয়ারি, সেখানে কি করা হয়, পতাকাটা দণ্ডের ওপরেই বাঁধা থাকে, সেটা কিন্তু দড়ি টেনে তার বাঁধনটাকে খোলা হয়। এটা মাথায় রাখবে। তাহলে পার্থক্যটা কি? স্বাধীনতা দিবসে পতাকা নিচের দিকেই বাঁধা থাকে, সেটা দড়ি টেনে টেনে ওপরে তোলা হয়, তারপরে ওড়ানো হয় পতাকা। আর প্রজাতন্ত্র দিবসের দিন কি করা হয়, পতাকাটা ওপরেই টাঙানো থাকে, শুধুমাত্র দড়ি টেনে সেটাকে খুলে ওড়ানো হয়। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, এবার আমরা দেখব কে পতাকা উত্তোলন করেন। স্বাধীনতার দিন সাধারণত প্রধানমন্ত্রী লালকেল্লায় পতাকা উত্তোলন করেন, আর প্রজাতন্ত্র দিবসের দিন রাষ্ট্রপতি কর্তব্য পথ অর্থাৎ রাজপথে পতাকা উত্তোলন করেন। এটা মাথায় রাখতে হবে। স্বাধীনতা দিবস অর্থাৎ 14ই আগস্ট রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, 15ই আগস্ট প্রধানমন্ত্রী ভাষণ দেন। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে স্বাধীনতা দিবসে কী করা হয়, 14ই আগস্ট রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, 15ই আগস্ট প্রধানমন্ত্রী ভাষণ দেবেন। আর প্রজাতন্ত্র দিবসের দিন কি হয়, 25শে জানুয়ারি রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, 26শে জানুয়ারি রাষ্ট্রপতি পতাকা উত্তোলনের পর গ্রহণ করেন এবং কুচকাওয়াজ হয়। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। স্বাধীনতার দিবসটা কী হয়, কুচকাওয়াজ হয় এবং তবে সেটা সীমিত আকার, মানে স্বাধীনতা দিবসের দিন যে কুচকাওয়াজটা হয় সেটা সীমিত আকারে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরে এনসিসি হয়, এগুলো হয়ে থাকে। আর প্রজাতন্ত্র মানে রিপাবলিক ডেটা আরও মানে জাঁকজমকভাবে হয়, মানে স্বাধীনতা দিবস থেকে রিপাবলিক ডেটা অনেকটা জাঁকজমকপূর্ণভাবে হয়। বৃহৎ সামরিক কুচকাওয়াজ, অস্ত্র প্রদর্শন, এগুলো কিন্তু সমস্ত কিছু হয়ে থাকে। এছাড়াও পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়ে থাকে এটার মাধ্যমে। নেক্সট বলছে দশমিক সংখ্যার পদ্ধতি বা প্রথম কোন দেশে আবিষ্কার হয়? অর্থাৎ এই যে দশমিক, এই দশমিক প্রথম কোথায় আবিষ্কার হয়েছিল? ভারত। তাহলে ভারতেই কিন্তু প্রথম দশমিকের ব্যবহার শুরু হয়েছিল। ভারতের সংবিধান দিবস কবে পালন করা হয়? ভারতের সংবিধান দিবস পালন করা হয় 26শে নভেম্বর। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ভারতের সংবিধান কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে, মনে থাকবে। ভারতের সংবিধান কবে গ্রহণ করা হয়? 26শে নভেম্বর 1949 সালে গ্রহণ করা হয়েছিল। ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর BR Ambedkar, মনে রাখতে হবে।